হ্যাঁ, ওয়ান টু থ্রি। এরা কারা আমি চিনিও না। এরা স্লোগান আমার নামে দিল, ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি। প্রিয় এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে অনির্ধারিত কিছু কথা আমি আপনাদের সামনে বলতে চাই। আপনারা আমাকে জানেন, আমার প্রথম পরিচয় আমি বাংলাদেশের যখন জীবন মরণের প্রশ্ন ছিল বাঙালি জাতির মুক্তিযুদ্ধ, আমার যখন তখন যৌবন ছিল, আমি যুদ্ধে গিয়েছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা। আমার তারপরের পরিচয় হলো আমার রাজনীতিতে আমি বিএনপির মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা। আমার আরেকটি পরিচয় হলো যেখানে বসে কথা বলছি, আমি সুপ্রিম কোর্টে আজকে চল্লিশ বছর যাবত ওকালতি করি। আমি এখন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট, বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট। সেই পরিচয় নিয়ে আমি বাংলাদেশে আমার প্রধান কাজ হলো রাজনীতি করা আর নিজের জীবন নির্বাহ করার জন্য, জীবন জীবিকা নির্বাহ করার জন্য আমি ওকালতি করি। প্রতিদিন আপনারা দেখেন আমি এখানে আমার কাজ করতে আসি। গতকালকে একটা ঘটনা ঘটেছে, আমি পাঁচটার দিকে শুনতে পেলাম যে আমাকে দল একটা শোকজ নোটিশ দিয়েছে। আমার দল জাতীয়তাবাদী দল বিএনপি। আমি অন্যদের মুখে শুনলাম এবং এই পাঁচটা থেকে রাত্র নয়টা পর্যন্ত আমার হাতে কোনো কাগজ পৌঁছে নাই। আমি রাত্র নয়টার সময় দলের একটা কাগজও পেলাম, আমার কাছে সেই চিঠিটি এখন আছে। দেখলাম আমার নামে দল আমার কিছু কর্মকাণ্ড এবং কথাবার্তার জন্য শোকজ নোটিশ করেছে উত্তর দেওয়ার জন্য। এইটা খুবই একটা স্বাভাবিক ঘটনা। একটা রাজনৈতিক দলে একজন কর্মীর প্রতি তার দল যদি মনে করে যে কর্মীর বোধহয় কিছু ত্রুটি বিচ্যুতি আছে, সে তাকে শোকজ করতেই পারে। আমাকেও করেছে এবং নির্দিষ্টভাবে আমি বলতে চাই, আমি তার উত্তর দলকে দিব, দল যা জানতে চায় তাও আমি বলবো এবং তারপরে দল আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নিবে। এখন পর্যন্ত কিন্তু আমি দলের মধ্যেই আছি, এখন পর্যন্ত আমি চেয়ারপারসনের উপদেষ্টা, আমি বিএনপির লোক।
আজকে হঠাৎ করে, যেটা দুর্ভাগ্যজনক, আজকে হঠাৎ করে আমি দেখতে পেলাম সকালবেলায় আমার বাসার সামনে কিছু মিছিলের শব্দ পাইলাম। সেই শব্দগুলো বলাটাও আমার কাছে মনে হইল কিছু এই ছোট ছোট ছেলে মেয়ে আমার সন্তানের সমান, এরা কারা আমি চিনিও না। এরা স্লোগান আমার নামে দিল, ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি, এবং এই নামটা আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাত ইসলাম, আমি নাকি ফজু পাগলা। এবং প্রথমে এই কথাটা বলেছে মুফতি আমির হামজা নামে একজন লোক। আচ্ছা ঠিক আছে, আমি পাগলই হলাম, মুক্তিযুদ্ধ করে এখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয়েছি, সেটাও আমার কথা না। এই ছেলেপেলেরাও আমার নামে ফজু পাগলা স্লোগানে দিয়েছে, আমি বাংলাদেশের একজন পাগলা। কিন্তু সবচেয়ে বড় কথা হইল তারা আমাকে হত্যা করতে চায়, তা আমাকে মারতে চায়। তারা আমার বাসার সামনে যেভাবে গিয়ে মব সৃষ্টি করেছে, আমি দেখছি গত এক বছর যাবৎ পাঁচই আগস্টের পর থেকে কিছু আমাদের কিছু সন্তান মব সৃষ্টি করে তাদের দাবি দাওয়া বলেন আর যাই বলেন তা আদায় করতে চায়। এবং